যে বলে কালা তার বলি শালা, আসা যাওয়া চলে রুগী ছলা কলা। যে বলে কালা তার বলি শালা, আসা যাওয়া চলে রুগী ছলা কলা। টিপে ধরে ডাক্তার সেবা করা দরকার, মানুষের সাথে পথ চলা। টিপে ধরে ডাক্তার সেবা করা দরকার, মানুষের সাথে পথ চলা। নমস্কার, আমি হলাম ডক্টর টিপে ধর, গোপন রোগের বিশেষজ্ঞ। ওই যে দেখা পাচ্ছেন এমবিবিএস, শুধু ক্যালটা বাকি আছে। আমার চেম্বার হচ্ছে কি নামখানা টু কাকদ্বীপ, 8টা থেকে 10টা, সোমবার টু মঙ্গলবার। আরেকটা চেম্বার হচ্ছে কি বালিগঞ্জ টু গড়িয়া, বুধবার টু বৃহস্পতিবার, 9টা থেকে 9:15। বলছিলাম কি চন্দ্রমুখী,
আর শুনছি যখন লাগে তোমার দেখতে আমার ভালোই, আমার ডাক্তার, এই আমার ডাক্তার। আর শুনছো যখন লাগে তোমার দেখতে আমার ভালোই, আমার ডাক্তার, এই আমার ডাক্তার, এই আমার ডাক্তার।
চন্দ্রমুখী রে, তো তোমার আমি কতবার বলছি তুমি বেটা ছেলে হয়ে কানে কোনোদিন দুল পড়বে না, ওন্না নিয়ে কোনোদিন আমার চেম্বারে চলাফেরা করবে না।
কেন রে?
চন্দ্রমুখী, আজকের কতজন পেশেন্ট হয়েছে গো?
কে তুই যা বিশেষজ্ঞ ডাক্তার মাত্র দুজন।
দুজন।
হ্যাঁ।
গোপন ডাক্তারদের গোপন রুগী একটু কম হয়, তাড়াতাড়ি প্রথম পেশেন্টকে ডাকো।
এই এক নম্বর মাল কোথায় আছিস? হাজির হ।
কি হয়েছে আমায় খুলে বলো, চেক আপ করে দেখবো কি যে হলো। কি হয়েছে আমায় খুলে বলো, চেক আপ করে দেখবো কি যে হলো। এই ইঞ্জেকশনের হবে কাবো। ধরো ধরো ধরো। তোমার নাম কি? ও বলতে পারো না বলে লিখে এনেছো। কি নাম? ভাগ্যলক্ষ্মী। বা ভালো নাম, ভাগ্যলক্ষ্মীর ভাগ্য খুলে গেছে। বয়স কত? 24। আচ্ছা বলছিলাম কি ভাগ্যলক্ষ্মী, তোমার কপালে সিঁদুর নি, হাতে শাঁখা নি, তা তোমার এই অবস্থাটা কি করে হলো? হ্যাঁ চন্দ্রমুখী, তুমি কিছু বুঝতে পারলে?
কে রে? হ্যাঁ, তোর মতো চার পাঁচজন ছেলে মিলে ওর গাছের গায়ে বেঁধেছে।
তারপরে? চন্দ্রমুখী, তুমি কিছু বুঝতে পারলে?
কে রে? না রে।
ওকে গাছে বেঁধে শ্লীলতাহানি করেছে।
হ্যাঁ।
দেখুন আমরা কোন রাজ্যে বাস করছি, দেখুন পাগলি পর্যন্ত ছাড় পাচ্ছে না। আমরা তো সবাই মানুষ, যে এই কাজটা করেছে সে কত বড় অমানুষ। তা বলছিলাম কি, তোমার কি করতে হবে? ও তুমি ক্লিয়ার করবে? তা ওখানে বসো, তোমার চেক আপ করে ওষুধ দেওয়া হবে। হ্যাঁ, জোরে জোরে নিঃশ্বাস ফেলো, জোরে জোরে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখি। ও বাবা রে, এ তো বাচ্চার বুকে হালকা করে সর্দি জমেছে।
এই ডাক্তার, তোর চোখে কি লেন্স লাগালো, কি করে দেখতেছিস?
নো নো, হেয়ারকে কেয়ার করো না, স্ট্যাটিস্কোপ আমাকে বলছে।
তাহলে? আচ্ছা।
জোরে জোরে নিঃশ্বাস ফেলো। ও বাবা রে, এ তো বাচ্চা হব হব ভাব। বাবা বলে কি, তোমার যা কন্ডিশন জানলে তোমার তো কড়া মাপের ওষুধ দিতে হবে, তার সঙ্গে সঙ্গে এই ইঞ্জেকশনটা নিতে হবে। কেন কেন? বাবা বলি শোনো, কোনো ভয় নেই। হ্যাঁ, কেন কেন? বলি শোনো, আমার হাতের কাজ খুব সূক্ষ্ম, পুরো পিঁপড়ের মতন কামড়াবে। এই এই বালিশে ঠেক দাও, ওদিকে ঘোরো, জোরে জোরে নিঃশ্বাস ফেলো, ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো। দেখি দেখি।
কে রে? লাগে নে
তা আমি তো তোমার বললুম, আমার হাতের কাজ খুব সূক্ষ্ম, পুরো পিঁপড়ের মতন কামড়াবে।
কি? কে রে? এই ডাক্তার, তুই কি রে ওর না দে বালিশা দিচ্ছিস?
তা তুমি তো জানো আমি একটু এতে কানা আছি, ভুল করে বালিশে পড়ে গেছে।
কে?
বলি শোনো, ওনার দুখানা ক্যাপসুল লিখে দাও।
বলো তাড়াতাড়ি।
একটা হচ্ছে কি ডগ ফিল্ডার, আর একটা হচ্ছে কি cat capsule.
ডগ ফিল্টার, cat capsule.
হ্যাঁ, ওই দুখানা ক্যাপসুল দিলাম, সকাল সন্ধ্যা খাবে, দেখবে পুরো ক্লিয়ার।
চন্দ্রমুখী, দেখা পাচ্ছ তো গোপন ডাক্তারদের কি জ্বালা হয়।
হ্যাঁ
চন্দ্রমুখী, তাড়াতাড়ি পরে পেশেন্টকে ডাকো।
কি এই 2 নম্বর মাল কোথায় আছিস? হাজিরা।
বাঁচাও ডাক্তার বাবু, বাঁচাও ডাক্তার বাবু গো, বাঁচাও ডাক্তার বাবু,
গোপন রোগের আমি বিশেষজ্ঞ, কথাবার্তা বলি একটু ব্যঙ্গ। গোপন রোগের আমি বিশেষজ্ঞ, কথাবার্তা বলি একটু ব্যঙ্গ। এই ইঞ্জেকশনের হবে কাবো।
বাঁচাও ডাক্তার বাবু, বাঁচাও ডাক্তার বাবু গো, বাঁচাও ডাক্তার বাবু, বাঁচাও ডাক্তার বাবু গো, বাঁচাও ডাক্তার বাবু। ও বাবা রে, ও বাবা, ওই করে গেলুম রে, ওই বাবা রে, ও।
বাবারে, এই বয়সে এই রিক্সা কেউ নেয়? তো তোমার নাম কি?
আমার নাম লক্ষ্মী রানী।
বা ভালো নাম, লক্ষ্মী রানীর লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে গেছে, ভালো। বলছিলাম কি লক্ষ্মী রানী, তোমার বয়স কত?
হ্যাঁ, আমার বয়স 48 বছর।
আচ্ছা, বলছিলাম কি লক্ষ্মী রানী, তোমার কানে ওটা কি?
হ্যাঁ, আমার কানে একটা দৈব শক্তি।
দৈব শক্তি মানে?
ও ডাক্তার, তুই জানিনি 6 বছর আগে তো আমার স্বামী মারা গেছে।
আচ্ছা
ওই মারা যাওয়ার সময় আমার তো হঠাৎ মাত্র স্ট্রোক হয়ে যায়।
আচ্ছা,
তার স্ট্রোক হওয়ার যাওয়ার সময় পাড়ার ছাবাল্লা ধরে ধারে নিয়ে গিয়ে ওই ধনপতায় নিয়ে যায়।
ধনপতা মানে?
ও ধনপতা আমার জানি, ওটা তো একটা গ্রামের নাম।
আচ্ছা, তারপরে?
ওই ধনপতায় নিয়ে গিয়ে যে এই দৈব শক্তিটা দিল, সেই থেকে তো আমার পুরো রোগ সেরে গেল।
তা বলছিলাম কি, 6 বছর আগে তোমার স্বামী মারা গেছে, তা তোমার এই অবস্থাটা কি করে হলো?
হ্যাঁ, ও ডাক্তারবাবু, 6 বছর আগে যখন আমার স্বামী বেঁচে ছিল তখন তো আমার টিনের চাল ছিল।
আচ্ছা
আর যেই স্বামী মারা গেছে, কি করবো ডাক্তারবাবু, আমি তো খেতে পাই না। সকালবেলা উঠে নাতিরা বলতেছে, এ বলে ঠাং মারতে আমার বাড়ি খাবে, ও বলে ঠাং মারতে আমার বাড়ি খাবে। এ তার বাড়ি খেয়ে খেয়ে যখন রাতে এসে শুয়ে পড়ি, সকালবেলা উঠে দেখি কোথায় দিয়ে কি হয়ে গেছে বুঝতে পারি।
চন্দ্রমুখী, তুমি কিছু বুঝতে পারলে?
কে রে? আরে
5 বাড়ি খাওয়া দাওয়ার জন্য, পেটের জন্য পেট।
পাকিশিয়ানা খাইয়া গেছে দানা, পাকিশিয়ানা খাইয়া গেছে দানা, ফরফরাইয়া উইরা গেল রে।
চন্দ্রমুখী,
তালের পরে তালের পরে তালের পরে বুটান কালু জানি রে। বকম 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 বকম
বাকাম বাকাম।
তা বলছিলাম কি লক্ষ্মীরানী, তোমার কি করতে হবে?
ও ডাক্তারবাবু, আমার ক্লিয়ার করতে হবে।
ও, তুমিও ক্লিয়ার করবে?
হ্যাঁ।
তা ওখানে বসো, তোমার চেক আপ করে ওষুধ দেওয়া হবে।
ও বাবা গো, ও মা গো, ওই চলে গেল গো, ওই রে।
এই বয়সে বড় জ্বালা।
হ্যাঁ, জোরে জোরে নিঃশ্বাস ফেলো।
জোরে জোরে, হ্যাঁ
দেখি। ও বাবা রে, এ তো বাচ্চা প্রসব করার সঙ্গে সঙ্গে বিশাল বড় সায়েন্টিস্ট হবে।
এই ডাক্তার, তুই কি বৈজ্ঞানিক কি করে বলতেছি?
নো নো, খাবাস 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 খাবাস, কানে গিয়ে কে যেন বলছে।
তাহলে
জোরে জোরে নিঃশ্বাস ফেলো, জোরে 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 জোরে।
জোরে জোরে।
তোমার পেটের ভিতর বুঝি বাচ্চা কথা কয় রে, বাচ্চা কথা কয়। তোমার পেটের ভিতর বুঝি বাচ্চা কথা কয় রে, বাচ্চা কথা কয়, বাচ্চা কথা কয় রে, বাচ্চা কথা। জানো লক্ষ্মীরানী, তোমার যা কন্ডিশন, তোমার তো কড়া মাপের সিরাপ দিতে হবে।
হ্যাঁ বলো। আচ্ছা ও ডাক্তারবাবু, ওই সিরাপের নামগুলো তুমি লিখে দাও।
হ্যাঁ চন্দ্রমুখী, দুখানা সিরাপের নাম লিখে নাও।
বল ডাক্তার তাড়াতাড়ি।
একটা হচ্ছে কে রামের 375,
রামের 375,
হ্যাঁ, আর একটা হচ্ছে কে উড়ানের 600।
উড়ানের 600।
ও ডাক্তারবাবু, ওইগুলো খেলে আমার ক্লিয়ার হবে তো?
ওই দুখানা সিরাপ দিলাম, 2 চামচ করে নেবে, হাফ গ্লাস জলে সকাল সন্ধ্যা খাবে, দেখবে পুরো ক্লিয়ার।
হ্যাঁ। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না,
আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না,
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না।
আমি যারে বাসি ভালো সে তো আমার চাই না।
আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো। চন্দ্রমুখী, দেখা পাচ্ছ তো, ভাগ্য লক্ষ্মীর ভাগ্য খুলে গেছে, আর লক্ষ্মী রানী লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে গেছে।
কে রে? জানিস তো ডাক্তার, আজকের একটা কথা না বলে আমি থাকতেই পারছি না। আমার রূপে পুরো গোটা দেশ পাগল।
ও মা গো, গাইনি 2 কেজি মাংস, এদের রূপে নাকি আবার জগৎ ধ্বংস। চলো এখন দুজন মিলে গিয়ে দেখি আরো বালিগঞ্জে সব কেমন পেশেন্ট আছে।
এ ধর ধর ধর, ডাক্তার বানাচ্ছে, মার মার, এ ছাওয়ালা ওই পথে বের দে, ভালো করে ধরে ধর, পালাচ্ছে।
বাবা বাবা, তোর এর মা ঢিল পাতা ছুটি কেন বাবা? আমি তোদের কি ক্ষতি করেছি?
না না, কোথায় গেল, কোথায় গেল তারা? এই তো, এই তো ডাক্তারবাবু, তোমাকে আমি কি বলেছিলাম যে বরাবর যেন জিনিসটা ক্লিয়ার হয়। তুমি লোকের কাছে বলে বেড়াচ্ছ আমি ভালো করেছি, ভালো করেছি, ভালো করেছি, আর ভালো জায়গায় কেন তুমি কালোটা করলে?
দেখো ঠাকমা, আমি সত্যি সত্যি বলছি, আমি তোমাদের যা কিছু করছি সব ভালোর জন্যই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মা, অত মোটা, অত বড়।
ইয়া পাগলি পাগলি, তুই ইঞ্জেকশনের কথাটা ভুলতে পারতি না।
ও ডাক্তারবাবু, তুমি যখন এত বড় ক্ষতি করছো তখন তোমাকে আমাকে বিয়ে করতে হবে।
দেখো, তুমি আমার গুরুজনের মতন, ওই বিয়ের জায়গাটা ক্ষমা করো। কি হচ্ছে তোর না আমি বিয়ে করলে তুই আত্মহত্যা করবি? ওরে তোদের আমি যা কিছু করছি সব তো ভালোর জন্যই করি।
কেন করলি ক্ষতি দেনা স্বামীর স্বীকৃতি?
আমি আগেও বলেছি, এখন বলছি, তোমরা আমার গুরুজন, ওই বিয়ের জায়গাটা ক্ষমা করো।
কেন করলি ক্ষতি দেনা স্বামীর স্বীকৃতি? কেন করলি ক্ষতি দেনা স্বামীর স্বীকৃতি? উদর পিন্ডি বুদর গালে লাথি মারে পেটে চোট, উদর পিন্ডি বুদর গালে লাথি মারে পেটে চোট, খেতে বসিতে সু সু সুতি।
একটা কথা বলি শোনো, এই সময় একটু লাথি মারবে, একটু যন্ত্রণা হবে, যখন বাচ্চা প্রসব হয়ে যাবে তখন সব যন্ত্রণা দূর হয়ে যাবে। এসে গেছে মাসি আমার বাজা বেড়ে ঢোল,
এই গুগি, তোর বাচ্চারা তোর ভালো করে নাচাবো, তুই আমার ভালো করে বিদায় কর।
এসে গেছে মাসি আমার বাজা বেড়ে ঢোল।
যন্ত্রণা হয় যদি গা ঘিন ঘিন করে, যন্ত্রণা হয় যদি গা ঘিন ঘিন করে, খেতে বসিতে সুতি সুতি সুতি।
একটা কথা বলি শোনো, ওই ভগবান যদি একবার রেগে যায় এই ডাক্তারের কাছে পাঠিয়ে দেয়, আর এই ডাক্তার যদি একবার রেগে যায় ওই ভগবানের কাছে পাঠিয়ে দেয়।
হ্যাঁ,
শুনবো না কিছু আমি, তুমি হবে আমার স্বামী।
নিজের ভুলে নিজে আমি হয়ে গেলাম আসামি। দাদা, এই চেম্বারটা করেছিলাম গরিব মানুষের উপকার করবো বলে, আজকের উপকারের নাম শালা, সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছি।
শুনবো না কিছু আমি, তুমি হবে আমার স্বামী।
নিজের ভুলে নিজে আমি হয়ে গেলাম আসামি।
বিদ্যুতের রচনা মান সম্মান রইল না, বিদ্যুতের রচনা মান সম্মান রইল, খেতে বসিতে সু সুতি
ও এখন মান সম্মানে ভয় লাগতেছে, আর যখন দুবেলা পরের বাড়ি খেতে যাচ্ছিলে তখন মান সম্মানে ভয় লাগে না?
হ্যাঁ, তার জন্য তো আমি তোমাকে বলেছিলাম যে 500 টাকা জায়গায় লাগে তোমার আমি 600 টাকা দেবো, কিন্তু জিনিসটা যেন আমার বরাবর ক্লিয়ার হয়। কেন তুমি আমার এত বড় ক্ষতিটা করলে?
কেন করছি বলো তো?
কেন?
তোমার গর্ভে যে আছে তার বয়স হয়ে গেছে 7 মাস। ওই বাচ্চাটা যদি নষ্ট করতাম, ওই বাচ্চাটার সঙ্গে সঙ্গে তুমিও কিন্তু মারা যেতে। আরে পাগলি, তোর তো হব হব সময় হয়ে গেছে। তোর ওই বাচ্চাটা যদি নষ্ট করতাম না, ওই বাচ্চাটার সঙ্গে সঙ্গে তুইও কিন্তু মারা যেতিস। ডাক্তার মানুষের জীবন রক্ষা করে, কোনোদিন জীবন শেষ করতে সেখানে। তাই আমি তোদের যা কিছু করছি সব ভালোর জন্যই করছি।
ডাক্তারবাবু, আমি জানি তুমি আমাদের ভালোর জন্য করেছো, কিন্তু তুমি কি জানো আমাদের এই বয়সে যদি সমাজের বুকে বার হয়, সমাজের লোক কি আমাদের মেনে নেবে? সমাজের লোক আমাদের মেনে নেবে না। সমাজের লোকেরা দেখলে আমাদের মুখে থুতু যাবে। তাই এ জীবন আমরা রাখবো না। এ জীবন এখন আত্মহত্যা ছাড়া কোনো পথ নেই।
কি হয়েছে? তুমি সমাজের বুকে মুখ দেখাতে মনে মনে বলবে আত্মহত্যা করবে, আর তোর নামে বিয়ে করলে তুই আত্মহত্যা করবি।
হ্যাঁ,
ঠিক আছে, তোদের এত বড় যখন উপকার করেছি, আর না ছোট্ট একটা উপকার করব।
তা তুমি কি উপকারটা করবে?
ওই দুটো সন্তানকে আমি আমার মনের মতন করে মানুষ করব। ওরা হবে আগামী দিনের ভবিষ্যৎ। আর আজ থেকে তোমরা আমার দিদি, আমি তোমাদের ভাই। দিদির কোলে চাঁদের আলো আসবে ঘরে ভাগ্নি আমার, সারা বাড়ি হামাগুড়ি দেখবে তখন দুষ্টুমিতা। দিদির কোলে চাঁদের আলো আসবে ঘরে ভাগ্নি আমার, সারা বাড়ি হামাগুড়ি দেখবে তখন দুষ্টুমিতা। বুকটা ভরে যাবে যখন ডাকবে মামা, ও মামা, ও মামা, আরে আমি হব মামা, ও মামা, ও মামা, আরে আমি হব মামা।
ও মামি, ও মামি, আরে আমি হব মামি, ও মামি, ও মামি, আরে আমি হব মামি।